আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার সন্তানকে যদি পেন্টিং শেখাতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তাহলে আজকে দেখাবো আমি কে দিয়া কিভাবে কুকুর আর্ট করা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা এখানে একটা গোলাকার গোলাকার করে নেব। তারপর এখান থেকে ধরে হালকা একটু এইরকম করে দেব। এখান থেকে ধরে এখান থেকে ধরে এখান পর্যন্ত এসে মাথাটা এইরকম করে নিয়ে এইরকম করে এঁকে দেব। তারপর এখানে একটু চিহ্ন করে দেব কুকুর, যেহেতু আমি কুকুর আর্ট করব। সুন্দর করে এখানে চোখ দিব, চোখটা এইভাবে দেব। দেওয়ার পর এখান থেকে একটু দাগ কেটে দেবো, এখানে, এখান থেকে এখানে দাগ কেটে দেওয়ার পর এখানে একটু কানের মতো করে আমরা চিহ্ন দিব। তারপর এখানে আমরা একটু জিভ করে দেব। তারপর এইখানে ধরে এইখানে ধরে হালকা একটু ইয়ে দিয়ে এইদিকে উপরে যাব, উপর দিয়ে এই দিকে নিয়ে আসবো। নিয়ে এসে পাট করে দেবো, এখানে সুন্দর করে একটা পাট করে দেব। আইসেগুলো দিয়ে দিলাম। এখন ঠিক এখান থেকে একটা পাট করে দেব, দিয়ে এইখানে একটু পা দেব সুন্দর করে, দিয়ে আইসেগুলো রাখে দিলাম।
এইখানে ধরে হালকা নিচ দিয়ে আসে এইখানে আটকাবো, আটকে এইখানে ধরে আমরা আর একটা পা দেব, এইভাবে দেব, ঠিক করে ঠেকে দেব। আর একটা পা আমরা এইখানে ধরে ঠিক এখানে নিয়ে আসবো, নিয়ে এসে এইবার এইভাবে করে দেবো। দেখেন সুন্দর একটু কুকুরের বাচ্চার শেপ চলে এসছে। আবার এইখানে ধরে লেজ একটা করে দেব। দেখেন পুরোপুরি একটা কুকুরের বাচ্চা আর্ট করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।